শুভেন্দু অধিকারীর গড়ে আবার ধস নামল। চোরপাড়িয়া সমবায় সমিতিতে বিপুল পরিমাণে জয় হয়। চোরপাড়িয়া সমবায় সমিতিতে নতুন করে জেতার পর উল্লাসে ফেটে পড়ে। নতুন করে কৃষকদের জন্য এই সমিতি ভাবনা চিন্তা করছে। বহু বছরের পর ভোটে জয়লাভ করায় উল্লাসিত হয় প্রার্থীরা থেকে সাধারণ মানুষ। পূর্ব মেদিনীপুর থেকে অংশুমানের রিপোর্ট।
একানব্বই বিরানব্বই সাল থেকে কন্টিনিউ আছি আমরা। এই সমিতি আমাদের যে কৃষক যারা রয়েছেন, কৃষক বন্ধুরা, তারা কিন্তু আমাদেরকে এগিয়ে নিয়ে গেছেন, আমাদের পিছিয়ে দেননি। তাই তাদের উদ্দেশ্যে ধন্যবাদ জানাবো। আজকে এই জয় কিন্তু আমাদের এই কৃষকদেরই জয়, কারণ তারাই আমাদের এই জয়টা যে আমাদের দিকে তুলে দিয়েছেন, তাদের অবদানটাই বেশি। তাই আমি আমার চোরপালিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতির সকল শেয়ার হোল্ডার সহ এখানকার যারা আমানত আমানতকারী আছেন সকলের উদ্দেশ্যে এই জয়কে আমি নিবেদন করলাম।
নতুন করে কি কোনো পরিকল্পনা আছে সমবায় সমিতি থেকে কাজ করার?
নতুন করে পরিকল্পনা আছে, আমাদের যে পাশের এই ঘরটি আমরা ভেঙে ওটাকে কিছু ব্যবসায়িক ক্ষেত্রে আমরা দোকান ঘর বানাবো, কমিউনিটি হল বানাবো এবং কিছু রেসিডেন্সিয়াল কোয়ার্টার যেটা আমরা তৈরি করে যাতে আমরা ভাড়া হিসাবে দিয়ে যাতে আমরা সমিতির ইনকামটা বৃদ্ধি করতে পারি, তার জন্য আমরা সহমত করেছি। তা আগামী দিনে সেই উন্নয়নটা আমরা এগিয়ে নিয়ে যাব।
ইন্দুদা, নেত্রী জয় জগন্নাথ তাকে প্রমাণ করলো চোরপালিয়া সমবায় সমিতি।
নির্বাচন ছিল আমার চোরপালিয়া সমবায় কৃষি উন্নয়ন সমিতি এগরা এক নম্বর ব্লকে। ওখানে ডেলিগেট সংখ্যা ছিল সাতষট্টি। সেই সাতষট্টির মধ্যে আমরা কিন্তু পঁয়ষট্টি পেয়েছি, দুটা রাম বাম জোটরা পেয়েছে। তো সেই ক্ষেত্রে এবং তারা মার্জিন একটা দুটা তিনটা ভোটে মার্জিনে জিতেছে। তো সেই ব্যাপারটা এই সমিতি একানব্বই সাল থেকে আমরা সমিতির কর্মকর্তা হিসাবে আছি, সমিতির ডেভেলপমেন্ট আমরা করেছি এবং সমিতির যে অবস্থায় ছিল আজকে তিনতলা বিল্ডিং সহ আগামী দিনে নিশ্চয়ই আমরা দেখব যে এই এলাকার মানুষজন যারা আমাদের মেম্বার আছেন তারা যাতে আগামী দিনে তাদের পরিষেবাগুলি আমার এই সমিতি থেকে ভালোভাবে পায় এবং সমিতির যাতে আরও ডেভেলপমেন্ট হয় তার জন্য আমরা ডিপার্টমেন্টে আগের থেকেও কথা বলেছি। মাঝখানে আমাদের বোর্ড ছিল না, নতুন বোর্ড গঠন হলে আমরা তার ব্যবস্থা।
Gurukul Global School.
State-of-the-art infrastructures and schooling for students. It goes with the motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to the success of the child.
Our learning methodology are supported by experiments and experiencing.
Development in a child should have its